ম্যাডাম দাঁড়ান। ম্যাডাম এখন বসুন।
আমার জন্য এক কাপ চা নিয়ে আসো।
ঠিক আছে ম্যাডাম, আমি এখনই নিয়ে আসতেছি। ম্যাডাম এই যে নিন পানি।
আরে আমি তো তোমার কাছে পানি চাইনি।
ম্যাডাম আপনাকে পানি খাওয়ানোটা আমার দায়িত্ব।
বাহ, মেয়েটা তো খুব ভালো।
ম্যাডাম এই যে চা আর সাথে একটা রুটি।
কিন্তু আমি তো তোমার কাছে শুধু এক কাপ চাই চেয়েছিলাম, তুমি সাথে রুটিও এনেছো।
ম্যাডাম আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আরাম করে রাখান, আর আমি এসবের জন্য আপনার কাছ থেকে টাকা নিব না।
কি তুমি আমাকে কখন থেকে ম্যাডাম ম্যাডাম বলতেছো? তুমি কি সবাইকে ম্যাডাম বলে ডাকো নাকি? হ্যাঁ, আর একটা কথা শোনো, তুমি হয়তো আমাকে যেমনটা ভাবতেছো আমি কিন্তু তেমনটা নই।
আসলে ম্যাডাম আপনি যেটা মনে করতেছেন সেটা কিন্তু না, আপনি তো হচ্ছেন আমাদের স্পেশাল মেহমান।
স্পেশাল মেহমান? কিন্তু কিভাবে?
ম্যাডাম আমি আপনাকে সব কথা বলতেছি, তার আগে আপনি ওয়াদা করুন আপনি আমার সব কথা শুনবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো, আমি শুনবো।
ম্যাডাম কিছুদিন আগে না ছিল আমার কাছে কোনো টাকা, না ছিল কোনো খাবার, আমি কোনো খাবারও খাইতে পারি নাই, আর আমার বাড়িতেও কোনো খাবার ছিল না। তখনই আমি একটা মেয়েকে দেখি।
হ্যালো,
তখন ম্যাডাম আমি,
ম্যাডাম, আপনি যে খাবারগুলো কিনতে বলছিলেন ওগুলো তো আমি কিনেছি, ওগুলো কি করব?
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি খাবারগুলো বাচ্চাদের দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
ম্যাডাম তখন আমি ওই টাকাগুলো তুলি আর ওখান থেকে পাঁচ হাজার টাকা দিয়ে আমি খাবার কিনি আর আমার এই ব্যবসাটা শুরু করি। কিন্তু ম্যাডাম আমি আল্লাহর কাছে অনেকবার বলছি যে আমি টাকাটা চুরি করি নাই, কিন্তু তারপর আমার মনটাকে আমি সান্ত্বনা দিতে পারছিলাম না। আর ম্যাডাম আপনি চা খাচ্ছেন না কেন? আর আমার গল্পটা না অনেক বড়। ম্যাডাম তা চা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, চা খেয়ে নেন। তারপরে হঠাৎ করে একদিন আমার বাবা মারা যায়, আর আমার বাবা মারা যাওয়ার আগে আমাকে বলছিল যে চার টাকা আমি যেন তাকে ফিরিয়ে দেই। কিন্তু ম্যাডাম তারপর থেকে তো আমার সারা রাত একদিনও ঘুম হয়নি। আর আমি আল্লাহর কাছে অনেক বলছি যে আমি যার টাকা তাকে যেন ফেরত দিতে পারি। তারপরে আল্লাহর কাছে অনেক মাপ চাইছি। তারপরে একদিন
তারপর কি ওই মেয়েটাকে তুমি কি খুঁজে পেয়েছো?
আর ওপর আল্লাহ আমার কথা শুনেছে আর আজকে আপনার সাথে আমার দেখাও করিয়ে দিল। ম্যাডাম আপনি একটু এক মিনিট এখানে বসুন, আমি আসতেছি।
এই যে নিন ম্যাডাম, আপনার আমানত। আর ম্যাডাম, সেই দিন আমি ইচ্ছে করে টাকাটা চুরি করিনি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
তুমি কি জানো এই টাকাগুলো অন্য কেউ আমার কাছে আমানত হিসেবে রেখেছিল, কিন্তু যখন টাকাগুলো হারিয়ে গেল তখন আমি কাউকে দোষারোপ করিনি, কারণ আমি জানতাম উপরওয়ালার প্রতি আমার বিশ্বাস ছিল যে টাকাগুলো আমি কোনো না কোনোভাবে আমি ঠিকই ফিরে পাবো, কারণ এই টাকাগুলো আমি অনেক কষ্ট করে আর সৎ পথে উপার্জন করেছি। হ্যাঁ, যে আমার কাছে এই টাকাগুলো আমানত হিসেবে রেখেছিল তাকে আমি অনেক কষ্ট করে টাকাগুলো ফেরত দিয়েছিলাম, আর দেখো আজকে আমি আবার সে টাকাগুলো আবার ফেরত পেলাম।
ম্যাডাম, এই টাকাটা অনেক বরকতের, আর এই টাকা দিয়েই তো আমি আমার ব্যবসাটা বড় করতে পারছি। ম্যাডাম, আপনি যদি আমারে ক্ষমা না করেন, আমাকে আল্লাহ ক্ষমা করবে না। আমাকে আপনি ক্ষমা করে দিয়েন।
আসলে কি জানো, তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছো এটাই অনেক কিছু, এর থেকে বেশি কিছু আমার আর দরকার নেই। ঠিক আছে, আমি আসি।